আসসালামু আলাইকুম। যাদের ছেলেবেলা গ্রামে কেটেছে তাদের মনোজগতে গ্রামীণ জীবনের যে চিত্র গেঁথে আছে তা এক কথায় অপূর্ব আর অসাধারণ। এখনও হৃদয়ে ভেসে ওঠে সাদা মাঠা সহজ সরল নিখাদ জীবনের গল্পকথা, যেখানে বক্রতার কোনো স্থান নেই, প্রতারণা, ভণ্ডামি আর চাতুরের প্রবণতা বিরল। জীবন জীবিকার তাগিদে সে গ্রামীণ জীবনের পাট চুকিয়ে যারা শহরবাসী হয়েছেন, ডেরা বেঁধেছেন নগরে, তাদের অমরে অকপটে রয়েছে গ্রামীণ জনপথের মধুর স্মৃতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি পুরোটা সময় জুড়েই আমার সাথে থাকবেন। দেখা শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে লেপা পোছা একদম পরিপাটি করে আমি সব কিছু পিটপাট করে রাখলাম, যাব শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ি যাওয়ার দিন আমি কিন্তু এই লেপা পোছাটা করেছি। আসলে আমার হাতে অনেকটা সময় কম ছিল, কয়েকদিন যাবৎ গুছিয়ে নিচ্ছি এটা সেটা, মানে যাওয়ার ই তো অনেক দিনই হয়, যার কারণে যখন যেটা মনে হচ্ছে সেটাই গুছিয়ে নিচ্ছি। তো ব্যাগ ফাইনালে আমাদের গোছানো কমপ্লিট। এখন আমি লেপে পুছে চলে এসেছি। আমি অনেক সকালে উঠে আমি কিন্তু এই লেপা পোছার কাজটা করেছিলাম। আর এখানে যে অফ ক্যামেরায় আমি বিছানা পাতিও গুছিয়ে নিয়েছি, যেহেতু যাব সব কিছু একদম টিপটাপ করে যাচ্ছি। যা খাতা কম্বল আছে এগুলো ডয়ারে ভরে রেখে যাব। তো এই তো এটা ছিল রাত্রের বেলা, আমরা কিন্তু ট্রেনে গিয়েছিলাম। তো ট্রেন যাচ্ছে, একটু শ্যুট করে নিয়েছি। আসলে এইভাবে আমরা রাস্তায় বের হলে কোনো দিন এভাবে শ্যুট করিনি। তো এই তো আমি, আমার হাজব্যান্ড, আমার বাবু সোনা, আমার শাশুড়িও আছে, আমার একটা ছেলে আছে সাথে, বাসুরের ছেলে। তো সবাই মিলে যাচ্ছি। একদম বাবুর প্রথম দাদা বাড়ি দেখবে সবাই, সবাই একদম আক্ষেপে আছে। তো অনেক দিন যাবৎ সবাই বলতেছে কবে আসবে কবে আসবে, তো এইভাবে যাওয়া হয় না। তো বিগত 9 মাস পর বাবুর বয়স এখন কিন্তু 9 মাস, তো 9 মাস পরে চলে গেলাম বাবুর দাদার বাড়িতে। তো যেহেতু আমরা বাড়িতে কেউই থাকি না,
কিচ্ছু নাই ওদের পেটে।
তো যার কারণে কিন্তু সব কিছুই একদম এলোমেলো ছিল। আমার ননদ এবং যা অনেকটাই গুছিয়ে রেখেছিল, তারপরেও বাড়ির মানুষ যখন বাড়িতে না থাকে তখন কিন্তু অনেকটাই দেখা যায় নোংরা হয়ে থাকে।
আর এটুক গরুর এটুক বাছুর,
তো সব মিলিয়ে আর কি আমরা পৌঁছে গেছি কিন্তু বাড়িতে।
টুকু গরুর টুকু বাছুর। হ্যাঁ,
এটা ছিল সকালের ভিউ। তো পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। ওখানে একটা জিনিস ভালো লাগে যে অনেক বড় বড় পুকুর আছে আমাদের সবারই আর কি, গ্রামের দেখা গেছে গ্রামের প্রায় মানুষেরই বাগ আছে।
ওটি ওটি চলো।
তো সেই পুকুরে মাছ ধরা হয়। এই যে মাছগুলো ধরে ধরে নিয়ে আসতেছে আর এখানে ভাগ করা হবে। তো এভাবে একটা একটা পুকুর থেকে মাছ আসতেছে। আর একটু শ্যুটও করে নিয়েছিলাম যে বিশাল বড় একটা পুকুরে জাল ফেলেছে। তো আসলে সবার পার্সোনাল বিষয় আমি সেভাবে শ্যুট করতে চাই না, মানে অনুমতি ছাড়া।
একটু বস্তা ডালে দেবো, ডালে থেকে একটা।
তো এই যে এগুলো ছিল আমার ননদের মাছ। তো আমার ননদ একটু অসুস্থ, আমি এগুলো কেটে বেছে দিয়ে, এই যে ভুড়ি আনছিল, তো ভুড়িগুলো কেটে বেছে দিয়ে আমি একটু রান্না করতেছি। আমরা যখন প্রথমে গিয়েছি যাই কিন্তু আমরা রান্না বান্না করিনি, ওরাই রান্না করেছিল, সেগুলো খেয়েছি। পরের দিন ওই যে রান্না করতেছি, টুকটাক একটু সাহায্য করতেছি। আর এদিকে তো ওয়াজ মাহফিলের উপলক্ষে কিন্তু মাছগুলো ধরা হয়েছে। প্রত্যেক বছরে ওয়াজ মাহফিল এলে পুকুরে মাছ ধরে, যেহেতু বাড়ি বাড়ি প্রত্যেক বাড়ি মেহমানে ভরে যায়, তো যার কারণে তখনই পুকুর থেকে মাছগুলো ধরা হয়, এতে অনেকটাই সুবিধা হয়। তো এখানে যে অনেকগুলো মাছ আমি নিয়েছি, এগুলো ঝোল করব। আর ওই পাশে এই যে সমোসা বানানো হচ্ছে, নিমকি, নিমকি বলে নিমকি। তো এগুলো বানানো হয়, পাঁপড় ভাজা হয়, যেহেতু অনেক মেহমান আসে। তা আমি রান্না করতেছি, চিংড়ি মাছের ভুনা করতেছি আর আপনাদের মাঝে ভয়েস দিচ্ছি। তো এই যে এখানে 2 কেজি 2.5 কেজি ময়দা একসঙ্গে গুলিয়ে নিয়েছে। এখন রাত্রির বেলা কিন্তু এটা, তো অনেক রাত পর্যন্ত এটা আমি রান্নাবান্না করার পরে এটা ভেজে টেজে রেখে পরে আসছিলাম। আর আমাদের যে মাছগুলো পেয়েছে সেগুলো আমার শাশুড়ি মা, আমার যা এগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছে। টাটকা মাছের যে কী একটা স্বাদ, আমি অপেক্ষায় ছিলাম যে আমি মাছ খাওয়ার জন্যই সাধারণত গিয়েছিলাম, টাটকা মাছের অনেক স্বাদ। তো এখানে এই যে পরের দিন বাজার করে এনেছে, কারণ একটা সংসারে শুরু থেকে যা যা লাগে সবই কিন্তু লাগবে।
তো এই যে সব কিছুই বের করে নেওয়া হচ্ছে, বাজার করে আসছে। আমি লিস্ট করে দিছিলাম আমার হাজব্যান্ডকে, তো সেটা ছিল জ্যাকেটের পকেটে। যখন একটু রোদ উঠেছে ওরা বাজারে গেছে, তো জ্যাকেট খুলে লিস্টটা বাড়িতে ছাড়া পড়ে গেছে। তারপরেও অনেক বুদ্ধি করে মনে করে আমার ভাগ্না আর আমার হাজব্যান্ড সব কিছু একদম নিয়ে এসেছে, একদম লবণ থেকে এভরিথিং, মানে যা লাগবে আর কি একটা সংসারে, তো সবই নিয়ে এসছে। তো এটা আমার ভাসুরের ছেলে, তো ওকে বলছিলাম যে তুমি একটু কথা বলো, তোমার বয়সটা একটু দেই, তো কথা বলতেছে না, শরম পাচ্ছে আর কি। তো আমরা যেহেতু অনেক মানুষ একসাথে কথা বলেছি, যার কারণে আমি ভয়েসটা দিতে পারিনি। এখানে অনেক কিছু কি বলবো, মানে একদম শুরু থেকে যা যা লাগে সংসারে, এখানে সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট, মানে আদা, রসুন, জিরে, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে যা লাগে আর কি, মুড়ি, চাল। এখানে কিছু পেয়ারাও নিয়েছে, ফুলকপি এনেছে, ব্রোকলি এনেছে, শুকনো মরিচ, কাঁচা মরিচ, মানে সব কিছু আর কি একদম টুকিয়ে টাকিয়ে নিয়ে আসছে। তো মুড়ি আনছে, চাল আনছে। এখানে যে মাদ্রাসার খাবার, এখানে দাওয়াত করা হয়েছিল এটা দুপুরে, যেহেতু আমার শ্বশুর নাই, আমার শ্বশুর মারা গেছে, তো আমার শাশুড়ির নামে এটা ছিল। তো যেহেতু মেয়ে মানুষ, ওনার খাবারটা বাড়িতেই পাঠিয়ে দেয়। তো মাশাআল্লাহ এই যে অনেকগুলো মাংস, গরু মাংস দিছে, ডাল দিছে, ভাত দিছে। আর আমার হাজবেন্ডকে দাওয়াত করা হয়েছে, ওই রাত্রে যাবে। তো রাত্রেও অনেকগুলো মাংস দিয়েছিল একদম টিফিন বাটি ভর্তি করে, যেহেতু দাওয়াত করা হয়েছিল অতিথি হিসাবে ওনাকে, তো যার কারণে আর কি দিয়ে দিচ্ছিল। তো যে বাজারগুলো করে নিয়ে আসছে সেগুলো আমরা এখন বউ শাশুড়ি রান্না করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।